আঠারো জন সংখ্যাগরিষ্ঠভাবে পাশ করেছি, তারা আসো আসলে আসুক, না আসলে নাই। সেটি কিন্তু আমাদের ডিপজল ভাই, মিশা ভাই এই প্যানেল সেটি করেনি। আমাদেরকে বারবার ফোন দিয়েছে, বারবার ফোন দিয়েছে, আসো আসো কাজ করি। এখন চলচ্চিত্রের খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছে। শিল্পী সমিতির মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটিকে পরিবর্তন করে পজিটিভ করতে হবে। আমরা এসে শপথ গ্রহণ করেছি। তো আমার কথা হচ্ছে, নিপুণ আক্তার আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন, তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক। পাশ করুক আর ফেল করুক, যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে ওনার যদি আজকে রিটের রিটের বিষয়টি থাকে, তাহলে রিট করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিট করেছেন, নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন, সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন। কারণ উনি যদি একুশ জনকে নির্বাচন করে থাকেন, তাহলে আমরা যেরকমটা উড়া উড়া শব্দ শুনছিলাম যে নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন, তাহলে কি এটাই সত্যি হলো? যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে ক্যাবিনেট, আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি। মাহমুদ কবির সাহেব সম্মানিত ব্যক্তি, তা তিনি তো আজকে আজকে তাকে তার কাছে আপনার একটু খবর নেন যে নিপুণ আক্তার রিট করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা, বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন, অনেক আমার আমার থেকে নিপুণ আপার চেয়ে অনেক সিনিয়ররা আছেন, সম্মানী ব্যক্তিরা আছেন, তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা আপনারা দয়া করে খবর নেবেন। আমি মনে করি গ্রাম্য ভাষায় একটি কথা আছে আমাদের এখানে বলতো, ওই যে টিনের চাল টাল কাটে না বা চাল টাল বানায়, হ্যাঁ এই এই এইরকম একটা লোক আছে যেটাকে রাজমিস্ত্রি বলে, প্রচুর মামলা করে, বাজারে বসার চেয়ারও পায় না, কারণ তার কাজ হচ্ছে মামলা করা, মামলা করা, মামলা করা। এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে। আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে। আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে, কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না, আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না, তখন আমি গর্ববোধ করি, আমি তখন সম্মান বোধ করি, আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায়। দর্শক আমাকে চিনে না, হয়তো সময় খারাপ, আগে দুইটি ছবি করলে সবাই চিনত, এখন বিশটা করলেও চিনে না, ওকে আমি মেনে নিয়ে, কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা সে সম্মান নিয়ে কে কি বললো না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না। এমনকি আমাকে সংগঠনের ডিপজল ভাই, মিশা ভাই, ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি, আমাকে না শুধু আমরা যারা জয়লাভ করেছি, যে তোমরা একবারও বলবা না অন্য ক্যাবিনেট থেকে এসছো, তোমরা পাশ করেছো, এখন আমরা একুশ জন এক, নির্বাচন শেষ।